সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের হারানো একজন ভাই, মানে ভাইয়ের ভাইকে খুঁজে পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ইনি এখানকার, মানে ইনি এখন ডচ হয়ে গেছেন, কারণ এরা ছেলে মেয়ে এই দেশেরই, মানে জার্মানি। ভাবি এখানে থাকেন, ম্যান অফ বাগেরহাট। আমার বাবার ছোটোবেলার সেই পিসি কলেজের পাশেই ইনাদের বাড়ি, আমি ইনাদের বাড়িতেও যেয়ে আসছি। আর এই যে এলাকাতে থাকেন, এই এলাকাটাই হচ্ছে এখানে ডচদের।
এটা আমাদের বাড়ি, এই কোন
এই বাড়িটা আপনার? তো এই যে বাড়িটা দেখছেন ইনা, এই বাড়ির মালিকই হচ্ছেন ইনি। এইভাবে ইনার 7টা বাড়ি রয়েছে এদেশে, আর ছয়টা বাড়ি রয়েছে।
ছয়টা।
এক একটা বাড়ির দাম এখানে 8 মিলিয়ন, 10 মিলিয়ন, 5 মিলিয়ন।
না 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 না, 1-1.5 মিলিয়ন,
এটা 1.5 মিলিয়নের বাড়িটা, 1 মিলিয়নের বাড়ি।
1 মিলিয়নের।
আর এখানে দেখতেই পাচ্ছেন, অবশ্য আমি এখান থেকে 5 মাইল দূরেই মনে হয় থাকি, সেখানে কোনো বাংলাদেশি নেই। আর ইনাকে অনেক দিন পরেই খুঁজে পেলাম। আমি এই দেশে আপনারা জানেন যে 8-9 মাস ধরেই আছি। এবং বার্গার কিং থেকে আমি যখন ডিএইচএলে চাকরিতে নিই, আমার এখন কি বলে আবার বার্গার কিংয়ে হয়তো ঢুকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গাড়ি হয়তো আমাদের দেশে গুটি কতক হয়তো হাতে গোনা লোকদের কাছে থাকতে পারে, কারণ
আমি দেখছি বাংলাদেশে এই গাড়ি গেছে, হ্যাঁ,
হ্যাঁ এই গাড়ি গেছে আমাদের দেশে, গেছে গেলে ওইটা 2 কোটি টাকার গাড়ি আমাদের দেশে।
2 কোটি টাকা দাম।
ইনি এইখানে আপনার টোটাল হয়েছে এখানে কত বছর বললেন?
34 বছর
ইনি 34 বছর ধরেই জার্মানিতে। এবং এনার ভাষা তো মানে জার্মানিদের মতোই ভাষা, যা একটু শুনলাম। আবার এনার মেয়ে এখানে কি পড়েছেন মেয়েটা?
মাস্টার্স কমপ্লিট করছে
মাস্টার্স করে। কোন ডিপার্টমেন্টে চাকরি করে?
ম্যানেজমেন্টে।
ম্যানেজমেন্টে। আর ছেলে?
ছেলে বেবেল ফাউবেল বলে এই দেশে,
ওটা আমাদের বাংলায় কিছু বলা যায়?
বাংলায় বলে ওই এমবিএ,
ও এমবিএ করেছে আর কি, ঠিক আছে।
এমবিএ করতেছে।
ও এমবিএ করতেছে আর কি, ঠিক আছে। আর আপনার সে জমি কোন জায়গায় বললেন ভাবি, কোথায় আসবে? ওই বাসার পাশে আর একটা বাড়িতে, ওই দিক থেকে হয়ে যাব।
না, আমাদের গার্ডেন আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, গার্ডেন হয়ে যাব।
দেখে নেন আপনারা সবাই, ভালোই লাগতেছে হয়তো আশা করি। আমাদের
এটা একটা বয়স্কদের জন্য বাড়ি, ওল্ড হাউস।
ও এটা এই যে ওল্ড হাউস টাইপের, হ্যাঁ
এখানে ফায়ার ব্রিগেড আসতেছে।
এই জায়গায় ফায়ার ব্রিগেড, তাহলে তো আরও বেশি উন্নত হবে জায়গা। ফায়ার ব্রিগেড হোক মানেই তো এটা ভালো, এই জায়গায় হবে নাকি এই জায়গা?
জি জি, এটাই ফায়ার ব্রিগেড।
মাশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখবেন আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমার এই ভাই ইনি
এটা আমাদের প্রবাসের সবার সাফল্য।
<laughs> আমি অনেকদিন আগে শুধু জানতাম যে আপনি এখানে আছেন, আর ছোট ভাই তো লন্ডনে, আমি তো ওনার বাসায় যেয়েই আসছি। আজকে কথা হলো অনেকদিন পরেই। আর আমার ছোট এক ভাই আছেন যার এনার বোনকে বিয়ে করেছেন বাগেরহাটে। এটা কোন এলাকা বলছেন আপনার?
এটা আমাদের সবাই গান।
সোয়াইখানা। এটা আবার খুব দামি জায়গা, মানে এটা দিলেই এসে যায় আমাদের ওই যে কি বলে, আর এইখান থেকে তো আপনার ওই যে প্রতি নিয়েতে আপনার ইয়ে যাচ্ছে, ট্রেন যাচ্ছে কোথায়, ওই যে সিংসাইম, তাই তো?
সারা জার্মানির সঙ্গে যোগাযোগ আছে এখানে ট্রেনের, জার্মানির সব জায়গায়।
মানে এখান থেকে ফ্রাঙ্কফুর্টও যায়, ফ্রাঙ্কফুর্টে যাচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় যাওয়া যায়, কিন্তু এখান থেকে ফ্রাঙ্কফুর্ট যেতে গেলে একবার চেঞ্জ করতে হয়।
ও ফ্রাঙ্কফুর্টে একবার চেঞ্জ করতে হয় হিডেলবার্গ থেকে,
হাইডেলবার্গ থেকে অথবা এই হাইলব্রুন থেকেও।
ও হেলবর্ন থেকে যদি যেতে হয় তাহলে ওখান থেকে করতে হয়। এই যে এখানেও নতুন বাড়ি হচ্ছে নাকি?
হ্যাঁ
এই বাড়িগুলো তো আপনি নিজে মানে জায়গা কিনে করা যায় না, এত টাকা কেন বাড়ি করতে এখানে?
হ্যাঁ, জায়গারও অনেক দাম, তারপরে মাল ম্যাটেরিয়ালের দাম, তারপরে আপনার ওই যে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন পারমিশন বাইর করে সবাই তো অনেক, এদেশে তো বেতন অনেক বেশি, এর জন্য
ও সব মানে সবাই মাশাআল্লাহ।
কস্টিং খরচ। আমাদের দেশে যেমন ম্যাটেরিয়াল আছে কস্টিং খরচ কম, এদেশে আবার এই কস্টিং আছে।
এই যে ইটগুলো আমি দেখছি আমাদের ওখান থেকে যে টালিগুলো আসে আমাদের ওই কলারোয়া থেকে, ওই টালি আসে ইটালিতে।
জি
আবার এখানে এক জায়গায় কি পুলিশ স্টেশন নাকি আপনার এখানে?
না, এটা কিন্ডার গার্ডেন পুলিশ স্টেশন সামনে।
ও কিন্ডারগার্টেন, ওর পাশে আবার আরেক বাড়ি আপনার,
হ্যাঁ, এখানে একটা প্রথম এই ফ্ল্যাটটা আমি কিনছিলাম এখানে।
এই যে এটা।
না, এটা একটা ওল্ড হোম, এখানে একটা সিনিয়রিয়ান হোম, মানে বয়স্করা থাকে, 60 বছরের উপরে যাদের বয়স তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এখানে থাকে।
হ্যাঁ, পুলিশ অফিসে যে বাম পাশে পুলিশ অফিস,
আল্লাহ সামাদ। ও বাম পাশে এখানে একটা গোশতের দোকান ছিল সামনের দিকে মনে হয়, একবার দেখলাম, পিছনে রেখে আসছেন।
পিছনে রেখে আসছে।
হ্যাঁ, আর একটা আছে যে স্টেশনের ওই পাশে যেতে দেখলাম বড় দোকান।
এটা একটা বয়স্কদের, হ্যাঁ, একটা বয়স্কদের বাড়ি, বয়স্করা থাকে।
এই সামনেরটা বাম হাতেরটা। ও মাশাআল্লাহ।
এটা আমার গার্ডেন।
এই গার্ডেন আপনার?
জি
ভাবি আসছেন নাকি?
না, এখন আসে নাই।
চলেন ওইটাই দেখি আপনার। মাশাআল্লাহ, 5 মিনিটের ভিডিও করে দিলাম।